নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষভাবে সজনে ডাঁটা রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা, তার সাথে নিয়েছি আমি বেগুন, আলু, দেখুন ধুয়ে তুলে নিচ্ছি। আমি এখানে সমস্ত কিছু একসাথে মিশিয়েছি, আপনারা পারলে আলাদা আলাদাও ধুয়ে নিতে পারেন। তো দেখুন এইভাবে ধুয়ে আমি তুলে নিচ্ছি জলটা ঝরিয়ে। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। দেখুন আমি বেগুন, আলু, সজনে ডাঁটা আর গাজর নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। আর নিরামিষভাবে এইভাবে যদি বানানো হয় তাহলে আর কোনো তরকারি লাগবে না, একটা তরকারি দিয়েই ভাত বা রুটি খাওয়া হয়ে যাবে। এখন আমি গ্যাস ধরিয়ে পরিমাণ মতো দেখুন কড়াই বসিয়েছিলাম, সাদা তেল দিয়েছি, দিলাম ফোড়নে তেজপাতা ও গোটা জিরে, একটু ভেজে নেব। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। ভেজে নিয়েছি, দিয়ে দিলাম ধুয়ে রাখা সবজি, বেগুন, গাজর, আলু ও সজনে ডাঁটা। স্বাদ মতো দিলাম লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন হলুদ গুঁড়ো, লবণ নাড়াচাড়া করে সজনে ডাঁটা ও বেগুন, আলু, গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিলাম। রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। সবশেষে দিলাম আমি একটু লঙ্কা গুঁড়ো, দিচ্ছি আদা জিরে ও কাঁচা লঙ্কা বাটা। দেখুন ভালোভাবে একটু কষে নেব, তাতে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। দেখুন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 5 থেকে 10 সেকেন্ড পর। দেখুন বন্ধুরা ঢাকা তুলে নিয়েছি আর দেখুন ভালোভাবে কষে নিয়েছি। ঢাকা দেওয়ার ফলে অনেকটাই সবজি নরম হয়ে গিয়েছিল। এখন আবারও দিয়ে দিলাম একটু সানরাইজ লঙ্কা গুঁড়ো, এটা ঝাল হয়। এ দেখুন অল্প পরিমাণে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এ দেখুন আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
কারণ এটা মাখো মাখো টাইপের হবে। দেখুন আমি নাড়াচাড়া করে সবজিগুলো এইভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। আবারও আমি দিয়ে দেবো 15 থেকে 20 সেকেন্ড মতো ঢাকা, তাহলে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 15 থেকে 20 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন কতটা জল দিয়েছিলাম, অনেকটাই জল কিন্তু শুকিয়ে গেছে। আর যেটুকু জল আছে আমি নাড়াচাড়া করে শুকিয়ে নেব। সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। তো নিরামিষভাবে রান্না করছি, একটু চিনি দিলে ভালো হয়। তো আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটিতে দেখুন আমি নামিয়ে নিচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারাও নিরামিষভাবে সজনে ডাঁটার বেগুন, আলু, গাজর দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখুন। এই একটা তরকারি দিয়েই কিন্তু দুপুরের গরম ভাত খাওয়া হয়ে যাবে, বুঝতেই পারবেন না আপনারা। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আবারও নিত্য নতুন রেসিপি বা ভিডিও পেতে। ফিরে আসছি পরের ভিডিওতে।